Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বিভিন্ন শ্রেণীর মানুষ, মা বোনেরা এবং ভাইয়েরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমরা আজকে আমাদের মায়ের জন্য এই প্রার্থনার আয়োজন করা। আজকে আমাদের রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ যখন স্বাধীনতার যুদ্ধের ডাক দিয়েছিল, সেই সময় কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে কিন্তু এই দেশের জন্য, এই মাটির জন্য কিন্তু ঝাঁপিয়ে পড়েছিলেন এই একটি স্বাধীন সার্বভৌমত্ব একটি রাষ্ট্রের জন্য। সেই স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে অনেক ভাইয়েরা আমাদের জীবন দিয়েছে। তার ভিতরেও বিভিন্ন ধর্মের লোক সেই যুদ্ধে নিহত হয়েছে এবং তাদের আত্মত্যাগ আছে, এবং তার ফলশ্রুতিতে একটা সার্বভৌমত্ব রাষ্ট্র আমরা পেয়েছি। সেই রাষ্ট্রের অধিকার আমি মনে করি যে সবাই পরিপূর্ণতা না পেলেও পরিপূর্ণতার কোনো ঘাটতি আছে বলে আমার মনে হয়। এই বাংলাদেশে দেখবেন যে আপনাদের সম্প্রদায়ের অনেক মানুষ বড় বড় পদে চাকরি করে, বড় বড় জায়গায় আছে। উপজাতিরাও বিভিন্ন জায়গায় চাকরি করে, সচিব আছে, এসপি আছে, ডিসি আছে, অনেক জায়গায় আছে। তা আমার মনে হয় রাষ্ট্রীয়ভাবে আপনাদের যে স্বীকৃতি, রাষ্ট্রীয়ভাবে আমাদের যে ধর্ম বর্ণ সমস্ত মিলিয়ে যে আমরা বাংলাদেশে বাস করি, এটা কিন্তু প্রতীয়মান এবং এটা কিন্তু প্রমাণিত। আমাদের ছোট ছোট অনেক বিষয় বিভিন্ন জেলায়, বিভিন্ন মহল্লায় হয়তোবা আমাদের ভিতরে মতভেদ, আমাদের দ্বিধাদ্বন্দ্ব, আমাদের ব্যক্তিগত অনেক মতভেদ থাকতে পারে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে আমরা আমাদের আমাদের মর্যাদার কিন্তু কোনো ঘাটতি। আমাদের নেতা জনাব তারেক রহমান এই কিছুদিন আগেও বলেছে যে ধর্ম যার যার, এই রাষ্ট্র আমাদের সবার। বিভিন্ন ধর্মের মানুষ তারা তাদের ধর্ম, যে ধর্মের যে উৎসব, ধর্মের যে কর্মকাণ্ড, এইটা আপনারা দেখেছেন যে আমরা গণতন্ত্র পূর্ণ উদ্ধার হওয়ার পর থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা এই সহযোগিতা করার চেষ্টা করি। যে যেহেতু আমরা মুসলমানরা এখানে সংখ্যাগরিষ্ঠ, আমরা বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ এবং সব জায়গায় সংখ্যাগরিষ্ঠ, সেজন্য আমাদের সহযোগিতা এবং আমাদের সহযোগিতার হাত আপনাদের দিকে দেওয়া আছে।
আর আজকে যার জন্য প্রার্থনা হচ্ছে আমাদের আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি শুধু মানে দেশনেত্রী না, আজকে দেখেন যে ওনার ওয়ান ইলেভেনের সময় ওনাকে দেশ থেকে বের করে দেওয়ার জন্য বহু চেষ্টা করা হয়েছে, কিন্তু উনি বলেছেন না, আমি এই বাংলাদেশের মানুষের ছেড়ে আমি যাব না, আমাকে মেরে ফেলেন, এই মাটিতেই আমার মৃত্যু হবে, আমি এই বাংলাদেশের মানুষকে ছেড়ে যাব না। আজকে দেখেন যে তার সমস্ত জনকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হয়েছিল, তার দুইটা সন্তান, তার বেটার বউ সহ নাতি পুতি সহ সব দেশ থেকে বের করে দিয়েছিল। তার আপনজন বলতে তার কেউ এই দেশে ছিল না। বারবার তাকে প্রস্তাব দেওয়া হয়েছে যে আপনি আপনি সন্তানদের কাছে, আপনি আপনি নাতিপুতির কাছে আপনি চলে যান। সে নিঃসঙ্গ জীবনযাপন, এক একই জীবনযাপন, দীর্ঘদিন জেল খেটেছে, কিন্তু তারপরেও সে আমাদেরকে ছেড়ে যায়, এই বাংলাদেশের মানুষকে ছেড়ে যায়নি। তাকে জেলে দিয়েও তাকে দমাতে পারে নাই, জেলে দিয়েও তাকে জেলের ভিতরে রেখেও বারবার প্রস্তাব দেওয়া হয়েছে যে আপনি অসুস্থর কারণে আপনি দেশের বাইরে আমরা নিয়ে যাচ্ছি, সে বলেছে না, আমি যাব। সেই অনুভূতির থেকে আমাদের তার দুইটা সন্তানের চাইতে আমাদের মানুষ, আমাদের দেশের জনগণকে সে বেশি ভালোবাসে, বেশি পছন্দ করে, বেশি ভালোবাসে। সেই জায়গা থেকে আমরা সবাই আমাদের মায়ের জন্য মন থেকে আমরা যে ধর্মেরই হোক না কেন সেই ধর্মের জায়গায় দাঁড়িয়ে আমরা প্রার্থনা করব, আমরা দোয়া করব যে আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেয় এবং সুস্থ করে যেন আমাদের মাঝে যাতে ফিরিয়ে দেয়। এই দেশের এই সংকটপূর্ণ অবস্থা থেকে যেন দেশের মানুষ যাতে মুক্তি পায় এবং সবাই যাতে আমরা আবার যেন উনি ফিরে এসে আমাদের মাঝে এসে যাতে আমাদের মাঝে বিচরণ করতে পারে, সেই জন্য আমরা সবাই আমাদের নেত্রী, আমাদের মার জন্য আমরা দোয়া করব। সবাই ভালো থাকবেন।